আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। হ্যাঁ, সংক্ষিপ্ত আজকের আলোচনা হচ্ছে আমেরিকার ক্যালিফোর্নিয়া প্রদেশের লস অ্যাঞ্জেলেস শহর দাবানলের আগুনে পুড়ে ছাই। কেন এই দাবানল? এর কারণ হচ্ছে আল্লাহ তাআলা মাঝে মাঝে আমাদেরকে উপলব্ধি করাতে চান যে আমরা কতটা অসহায়, কতটা দুর্বল। করোনা মহামারীর সময় মানুষের আবিষ্কৃত স্বাস্থ্যবিজ্ঞান কতটা দুর্বল কিংবা কতটা অসহায় এটা বোঝা গেছে। এবং আসলে আল্লাহ তাআলার সামান্য এক ছোট্ট ভাইরাসের সামনে, একটা ছোট্ট সৃষ্টির সামনে গোটা পৃথিবী কিভাবে অসহায় হয়ে পড়েছে সেটা তখন বোঝা গেছে। আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, সকল বিষয়ে তিনি মহা ক্ষমতার অধিকারী। এই আসমান ও জমিনের একচ্ছত্র সার্বভৌমত্বের মালিক হচ্ছেন রব্বুল আলামিন আল্লাহ। তো তিনি তার এই ক্ষমতার কিছু অংশ মাঝে মাঝে মানুষকে দেখিয়ে উপলব্ধি করাতে চান। এরই মাঝে মরুভূমির এলাকা সৌদি আরবে ভয়াবহ বন্যা, যেটা অকল্পনীয়। তো এই যে দাবানলে পুড়ে ছাই হচ্ছে, এত ফায়ার ব্রিগেড, আগুন নিবানোর দমকল বাহিনীর এত ব্যবস্থাপনা, কিন্তু কিছুই করতে পারছে না। এটার দ্বারা আল্লাহ তাআলা মানুষকে বোঝাতে চান তার শক্তিমত্তা, তার ক্ষমতা। এই শিক্ষা এখান থেকে আমাদের গ্রহণ করা উচিত।